হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যখন বোগদাদী এসে পল্টনে বাঁধার জন্য চেষ্টা করে আরেকটি সার্ভিস, আপনারা দেখতেছেন সোনারতরী পল্টনে এসে ভিড়েছে। বোগদাদিকে অনেক চেষ্টা করতেছে জায়গা দেওয়ার জন্য, বোগদাদি সেফটি দিয়ে এবং বিএসএফ এ কথা বলে গাড়ি বিরার চেষ্টা করতেছে। খুব অসাধারণ সময় একটা মুহূর্ত থাকে, যখন লঞ্চ গাড়ি ভিড়ে বিরানোর চেষ্টা করে তখন যাত্রীদের উচ্চে পড়া ভিড় আপনারা দেখতেছেন। বোগদাদি সাত, আমি আরেকটি ভিডিওতে গতকালকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে ভিড়ে, এটা আজকে দেখেন। উচ্চে পড়া ভিড় চাঁদপুরের যাত্রী, সোনারতরীও চাঁদপুর, ঢাকা চাঁদপুর, ওটি সোনারতরী চাঁদপুর থেকে এসেছে। আর বোগদাদি সাত, বোগদাদিয়া সাত ঢাকা থেকে এসেছে, মুন্সিগঞ্জ বিরানোর জন্য চেষ্টা করতেছে। আপনারা দেখতেছেন এখন জোয়ার দুইটা দুই দিক থেকে এসেছে একই টাইমে। আপনাদেরকে সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ওটি পিছনে ব্যাগের দিকে যাওয়ার জন্য চেষ্টা করতেছে সোনারতরী, এখন ছেড়ে দিয়েছে সোনারতরী, ঘাট থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। হ্যাঁ, আগে নামতে দিবেন তারপরে পরে উঠবেন, এটা সার্ভিসের একটি ডায়লগ। আগে নামার সুযোগ দিন, পরে উঠার সুযোগ পাবেন। সোনারতরী চলে যাচ্ছে ঢাকা চাঁদপুর। এখন এই যে মানুষের উচ্চ পড়া ভিড়। এখন নটা পাঁচচল্লিশ, সকাল নয়টা পাঁচচল্লিশ। একটি চাঁদপুর থেকে আসে, আরেকটি ঢাকা থেকে আসে। বোগদাদিয়া সাত ঢাকা থেকে নয়টা পাঁচচল্লিশে মুন্সিগঞ্জ বীরে, আর চাঁদপুর থেকে সোনারতরী নয়টা পাঁচচল্লিশে ছেড়ে যায় মুন্সিগঞ্জ থেকে নয়টা চল্লিশে বীরে। পাঁচ মিনিট থেকে চলে দেখতেছেন বোগদাদি সাত কিভাবে পল্টন থেকে যাত্রী নিয়ে আবার গন্তব্যের উদ্দেশ্যে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
বন্ধুরা, আপনারা যায়।
অনেক বড় একটি সার্ভিস, দোতলা এবং কি তিনতলায় আপনার কেবিনের ব্যবস্থা আছে এবং কি যাত্রী নিচে উঠে ওসে নিচে যাত্রী ডেক ক্লিয়ার। আপনারা দেখতেছেন খুব স্পিড ব্যাগে সামনের দিকে রওনা দিয়েছে। আমার কথাও ক্লিয়ার শোনা যাচ্ছে না, যার কারণে ইঞ্জিনের আওয়াজ অনেক।
কে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। অন্য আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আল্লাহ হাফেজ। সবার দীর্ঘায়ু কামনা করি।